যাই হোক, ধন্যবাদ।
আজকে ছাত্রছাত্রীবৃন্দ ও অভিভাবকবৃন্দ এবং আজকের বিশেষ অতিথি আমার চাচা SM Shah Alam Sikdar, এই স্কুল, আমাদের যে স্কুলে ওনার অনেক ভূমিকা আছে এই স্কুলের সভাপতি 10 বছর। আজকে প্রধান মহিলা শিক্ষিকা আর আমাদের আওলা স্যার, আমাদের সবাই আছে। আমরা 17 বছর বিগত এই স্কুলে কোনো কার্যক্রমে আমাদের অংশগ্রহণ নাই, আমরা থাকতে পারি নাই, আমাদের ডাকে নাই। তো আমরা চাই, যেহেতু আমরা এখনও ক্ষমতায় আসি নাই, যদি আল্লাহ পাক আমাদের ক্ষমতায় আনে, আমরা বাচ্চাদের কীভাবে স্কুলের খেলা, ক্রীড়া খেলা, স্কুলের বৃত্তি, কীভাবে মানে বই দেওয়া যায়, কীভাবে রেজাল্ট দেওয়া যায়, আমরা সব বিষয় ইনশাল্লাহ আমরা আপনাদের খোঁজখবর রাখবো স্যারদের মাধ্যমে। তা আমার ব্যক্তিগত হিসাবে আমার কাকাকে নিয়ে, আমরা সবাইকে নিয়ে আমরা কীভাবে ছাত্রদের আগানো যায় আর ছাত্রদের কীভাবে আমরা সহযোগিতা করতে পারি আরও বড় পরিসরে। আমরা চাই যে এই মাঠে বড় পরিসরে একটা স্টেজ করে আমরা সবাইকে নিয়ে আমরা কীভাবে ওদের বই দেওয়া যায়, কীভাবে ওদের সহযোগিতা করা যায়, ওরা বৃত্তি দিব ওদের রেজাল্টের উপরে, আমরা কীভাবে ওদের সহযোগিতা করা যায়। তা আমি একটা কথা বলতেছি, আমার জিরো থেকে যে ওরা যদি বৃত্তি দেয়, যে বৃত্তি থেকে প্রথম হবে তাকে আমি 5000 টাকা পুরস্কৃত করবো। আর আরও বলতে চাই, এই স্কুলের সার্বিক সহযোগিতা যেখানে যা লাগে, সাধন কাকা আছে, আমরা সবাই আছি এখানে, নুর আলম ভাই আছে, মাসুদ আছে, কমল আছে। আমরা চাই এই স্কুলে যেখানে যা লাগে স্যার আমাদের বলবেন, আমরা আপ্রাণ সহযোগিতা করবো আপনাদের। কারণ আমরা চাই এই স্কুলটা আরও সুন্দরভাবে, আমরা আগে ছিলাম, বিগত আমলে স্যার আমার বলছে, কিন্তু আওয়ামী লীগের রেশনে আমরা মানে এই স্কুলে ঢুকতে পারি নাই। দেখা গেছে আওয়ামী লীগের ওরা সব কিছু করছে, আমরা কিছুই বলি না, আমরা জানিও না, শুনিও না, আমরা দেখিও নাই। তো এখন চাই আমরা তো আর কিছু মানুষের কাছে ভালোবাসা চাই, আমরা চাই ছাত্ররা ভালোবাসে কীভাবে আগাইবো, কীভাবে ছাত্রদের পড়ালেখার বই পুস্তক দেওয়া যায়, যা দরকার ওদের, আমরা ওদের সহযোগিতা করবো ইনশাল্লাহ। ওরা যেন কোনোটায় পিছিয়ে না থাকে। আর আমরা চাই আমাদের স্কুলে এই ছাত্রবৃন্দ যারা আছে 1 থেকে 0 থেকে 5 পর্যন্ত, তারা যেন অন্য যে স্কুল আছে সবার থেকে যেন আমাদের 1 নম্বর হয় ইনশাল্লাহ। আমরা এটা চেষ্টা করব, আমাদের সার্বিক সহযোগিতা করব। আর যেখানে যা লাগে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো সবাইকে মিলে। আমরা এই বক্তব্য নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।